বিশেষ করে আমাদের কাউয়া শিকারী
হামজা এখন থ্রো দিবে, লং থ্রো আমরা দেখতেছি।
হামজা এখন লং থ্রো করবে। জি, এখন আপনাদেরকে লং থ্রো বিষয়টা দেখাবো।
ভাই রাকিব ভাই, এই মনে কিছু নিবেন না, একটা কথা বলি।
ওয়াও, অসাধারণ একটা লং থ্রো করে ফেললো, বিশাল ব্যাপার।
আপনাদের একটা long throw, half time long throw.
এটা ডেমরা স্টাফ কোয়ার্টার,
Rakib ভাই স্টিকার না দেওয়াটাই সবচেয়ে বেটার। স্টিকার দিয়েন না, কমেন্ট করেন।
উন্মুক্ত জলাশয় নয়, অলমুক্ত জলাশয়ের মতো চিতল মাছের একটা ওয়াশ, অসাধারণ, খুবই সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ।
ওই যে একটা মাছ দিয়ে উঠলো। রাকিব ভাই আমাদের অ্যাডমিন, আপনি অবশ্যই স্টিকার দিবেন না।
এটা ডেমরা স্টাফ কোয়ার্টার ঢাকা। এখানে খুবই সস্তায় বলতে পারেন আপনার এখানে টিকিট দিয়ে থাকা হয় প্রতিদিন, এভরিডে আর কি এখানে টিকিট দেয় আর কি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি আব্দুল ওয়াহাব ভাই কত করে রাখে? 500 টাকা করে।
এই যে বিভিন্ন শিকারী ভাইরা এখানে বসে ফিশিং করতেছে, এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ।
একটা দিতে গেছে।
এই যে মাঝখানে মাঝখানে যে মাচা দিয়েছে, এই যে সব শিকারী ভাই। এখানে বিশাল বিগ বিগ সাইজের মাছ রয়েছে, চিতল মাছ, কাতল মাছ, তারপরে সিলভার, ব্ল্যাক কাপ, রুই, মৃগেল, সব ধরনের মাছই আছে। তো পার সিপ 500 টাকা, দুই সিপ 1000 টাকা করে প্রতিদিন এখানে ফিশিং হয়। এই যে মাছের ওয়াশ অসাধারণ, অল টাইম এখানে চিতল মাছের ওয়াশ। এই পজিশনটাই চিতল মাছের পজিশন। যারা চিতল মাছ ধরতে বেশি পছন্দ করেন অবশ্যই, বা চিতল মাছ যারা ধরতে পারেন তারা অবশ্যই সেই অভিজ্ঞতা নিয়ে চলে আসবেন ডেমরা স্টাফ কোয়ার্টারে।
ধন্যবাদ রাকিব ভাই, স্টিকার ডিলিট করে দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। আপনাদেরকে আজকে ব্ল্যাক টপ এবং মুইঠা দেখাবো।
খুবই সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ, মাথা নষ্ট। সবাই ভালো থাকবেন। লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।